আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে ইট গাঁথুনি নিয়ে কথা বলবো। আসলে ইট গাঁথুনি করার সময় বেশিরভাগ বাড়ির মালিক জানেই না যে ইট গাঁথুনি করার সময় কি কি বিষয়ে খেয়াল রাখতে হয়। তো আজকে আমরা জানবো ইট গাঁথুনি করার সময় আপনাকে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে। ইট গাঁথুনি করার সময় প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে হচ্ছে ইটগুলো যেন ভালো মানের হয়। মানে প্রথম শর্ত হচ্ছে ইটগুলো এক নম্বর ইট হতে হবে। ইট ভালো হলে গাঁথুনিও ভালো হবে। তারপর যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে ইট গাঁথার পূর্বে ইটগুলো ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। হয় কি অনেক সময় দেখা যায় যে গাঁথনির সময় ইট ভিজিয়ে তারপর সাথে সাথে ইট গাঁথা হয়, কিন্তু এটা ঠিক না। এভাবে সাথে সাথে ভিজিয়ে গাঁথলে হয় কি ইটের গায়ে তো পানি থাকে, তো ওই পানিটা নিচের সিমেন্ট বালির সাথে গিয়ে বালিটা আরও নরম হয়ে যায়। এতে হয় কি ইটের সাথে ইটের যে বন্ধনটা, মানে ইটের সাথে ইটের যে জয়েন্টটা সিমেন্ট বালির, সেটা কিছুটা বাধা সৃষ্টি করে ভালোভাবে জয়েন্ট হওয়ার। তো এজন্যে আপনারা করবেন কি, গাঁথনির অন্তত 6 ঘন্টা আগে ইটগুলো আপনাকে ভিজিয়ে রাখতে হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর ইটগুলো ভেজানোর সময় আপনাকে ভালোভাবে ভেজাতে হবে। ইট ভেজানো হয় হচ্ছে এভাবে পাইপ দিয়ে পানি মেরে, এভাবে ভেজালেও চলবে, কিন্তু ইটটা যখন দোকান বা গোলা থেকে কিনে আনা হয় তখন দেখা যায় যে ইটের গায়ে বেশ ধুলো ময়লা ইটের গুঁড়া থাকে। তো হয় কি শুধু পাইপ দিয়ে পানি মেরে ইট ভেজালে শুধু ইটগুলো ভেজানোই হয়, কিন্তু সাথে যে ধুলা ময়লা সেগুলো যায় না। আপনি দেখবেন যে খামালের উপরের 2-3খান ইট মোটামুটি পরিষ্কার হয়েছে, আর ইটের সাইডের কিছু ময়লা পরিষ্কার হয়েছে, আর বেশিরভাগ ময়লাই ইটের সাথে থেকে যায়। তো সবচেয়ে ভালো হয় হচ্ছে ইটগুলো এভাবে ধুয়ে নিলে, এভাবে ধুয়ে তারপর ব্রাশ দিয়ে যদি ময়লাগুলো পরিষ্কার করে ইটগুলো গাঁথা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এতে করে নোনা আসার সম্ভাবনা কম থাকে, তারপর গাঁথুনি ফেটে যাওয়ারও সম্ভাবনা কম থাকে। যদিও এটা আপনাকে করতে গেলে এক্সট্রা বেশ কিছু টাকা খরচ হবে, তারপরেও করতে পারলে ভালো। আর এই ইটের গাঁথুনির মশলা মেশাতে হয় হচ্ছে 1:5 এই রেশিওতে, মানে এক বস্তা সিমেন্টের সাথে 5 বস্তা বালি দিতে হবে, এভাবে মশলা মেশাতে হবে। তবে আপনি চাইলে এক বস্তা সিমেন্টের সাথে 4 বস্তা বালি দিয়েও মশলা মেশাতে পারেন, এতে গাঁথুনি আরও একটু মজবুত হবে। আর গাঁথুনির এই মশলা মেশানোর সময় যেটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যতটুকু মশলা একবারে পানি দিয়ে মেশানো হবে সবটুকু মশলাই যেন একেবারে শেষ করা হয়। আবার যেন পানি দেওয়া মশলা সকালে ধরেন মাখানো হয়েছে, তা সেই মশলা দিয়ে যেন আবার দুপুরের পরে কাজ না করা হয়, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। হয় কি মশলা একবার শক্ত হয়ে গেলে সেই মশলা আবার পানি দিয়ে নরম করে ব্যবহার করা যাবে না, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। হয় কি অনেক জায়গায় গাঁথনির সময় দেখা যায় যে সকালে পানি দিয়ে মশলা মাখিয়ে সেই মশলা দিয়ে আবার দুপুরের পরেও কাজ করে, কিন্তু এটা করা যাবে না। পানি দিয়ে মাখানো মশলা শুকিয়ে গেলে তা আবার পুনরায় পানি দিয়ে নরম করে ব্যবহার করা উচিত নয়।
প্রয়োজনে আবার মশলা মাখিয়ে তারপর কাজ করতে হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে, আর আরসিসি বিল্ডিংয়ে ইট গাঁথনির সময় অবশ্যই ফ্লোরের নিচে তারপর কলামের সাইডে এভাবে চিপিং করে নিতে হবে। আর কলামের এই সাইডে দেখেন গ্রাউটিং দেওয়া হয়েছে, যাতে করে কলামের সাথে ইটের জয়েন্টটা ভালো হয়। তা এই গ্রাউটিং দেওয়ার থেকে ভালোভাবে চিপিং করে তারপর গাঁথনি করলে গাঁথনিটা আরও ভালো হয়, গাঁথনি কলামের সাইড থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর এই গ্রাউটিং দিয়ে গাঁথনি করলে আপনি একটি জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গ্রাউটিং যেন এভাবে পুরোপুরি শুকিয়ে না যায়। গ্রাউটিং যদি এভাবে শুকিয়ে যায় তাহলে তো নেট ফিনিশিংয়ের মতো হয়ে গেল। মানে হচ্ছে নেট ফিনিশিংয়ের পাশ দিয়ে বা সাইড থেকে যদি গাঁথনি করা হয় তাহলে তো কলামের সাথে ইটের জয়েন্ট ভালোভাবে মেশার কথা না, কলামের সাইড থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এভাবে গ্রাউটিং দিয়ে যখন কাজ করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গ্রাউটিংটা যেন পুরোপুরি শুকিয়ে না যায়। মানে গ্রাউটিংটা শুকিয়ে যাওয়ার আগেই আপনি গাঁথনি করিয়ে ফেলবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। হয় কি, কলামগুলো থাকে তো শুকনা, তাই কলামে গ্রাউটিং দেওয়ার সাথে সাথে গ্রাউটিংগুলো শুকিয়ে যায়। এজন্য গাঁথনি করার সময় কলামের সাইডগুলো একটু ভিজিয়ে নিতে হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর আরেকটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে দেখেন গাঁথনি করা হয়েছে, এই গাঁথনি করার সময় যে বালিটা দেওয়া হচ্ছে, মানে একটা ইটের উপরে আরেকটা ইটের গাঁথনির এই বালিটার পুরুত্ব হবে হচ্ছে আধা ইঞ্চি, মানে আধা ইঞ্চির বেশি হওয়া ঠিক না, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই দেখেন, এই যে এইভাবে এটা যেন হাফ ইঞ্চির উপরে না হয়। অনেক মিস্ত্রি ভাইয়েরা আছে তাড়াহুড়ো করে গাঁথনি করে, কোনো জায়গায় বালি বেশি থাকে আবার কোনো জায়গায় বালি কম থাকে, কিন্তু এটা করা যাবে না। আর একটি বিষয়, সেটা হচ্ছে এই ইট গাঁথার সময় একবারে যেন 3 ফিটের বেশি গাঁথা না হয়, মানে 3 ফিট হাইট পর্যন্ত আপনি গাঁথবেন। একবারে 3 ফিটের বেশি গাঁথলে কি হয়, গাঁথনি হেলে যেতে পারে বা বাঁকা হয়ে যেতে পারে, এর বেশি গাঁথা উচিত নয়। তবে কিছু কিছু জায়গায় 5 থেকে 6 ফিটের মতো গাঁথা যেতে পারে। যেমন যে সকল জায়গায় এরিয়া কম, 2-3 সাইড থেকেই গাঁথনি, এই সমস্ত জায়গায় গাঁথা যেতে পারে। আর আরেকটি জিনিস, সেটা হচ্ছে আজকে যে জায়গাটায় গাঁথবেন আগামীকাল সেই জায়গায় না গাঁথাই ভালো। তার পরের দিন উচিত হচ্ছে অন্য সাইডে গাঁথা, যদিও সেগুলো অনেক সময় সম্ভব হয় না, তবুও আরেক সাইডে গাঁথতে পারলে ভালো। আর গাঁথনি করার পরের দিন আপনাকে অবশ্যই গাঁথনিতে পানি দিতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে একেবারে শুকনা ইটের পরে যেন গাঁথনি না করা হয়। শুকনা ইটের পরে গাঁথনি করলে হয় কি, সিমেন্ট বালির যে মশলার পানি নিচের শুকনো ইটটা শুষে নিয়ে যায়, গাঁথনিটা বেশি মজবুত হয় না, গাঁথনিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
আরেকটা জিনিসটা হচ্ছে, অবশ্যই আপনার বাড়ির কাজ চেষ্টা করবেন একজন ভালো মিস্ত্রিকে দিয়ে করাতে। আর একটা ভালো মিস্ত্রির কাজ আপনি দেখলেই বুঝতে পারবেন। যেমন এই ইটের গাঁথনির সময় যেভাবে আপনি বুঝতে পারবেন যে মিস্ত্রিটার কাজটা ভালো, সেটা হচ্ছে এই ইটের গাঁথনির সময় হয় কি এক সাইডে সুতো ধরে গাঁথা হয়। তা একটা ভালো মিস্ত্রির কাজ মানে এক সাইডে সুতো ধরে গাঁথা হয় মানে হচ্ছে তাহলে এক সাইডের ফ্লাশে গাঁথা হয়, মানে এক সাইড থেকে লেভেল দেখা যাবে। তা একটা ভালো মিস্ত্রি যখন এই ইটগুলো গাঁথবে তখন আপনি দুই সাইড থেকে তাকালেই দেখতে পারবেন যে দুই সাইড মনে হবে যে সমান গাঁথা হয়েছে, তার মানে এই মিস্ত্রিটা দক্ষ মিস্ত্রি, ভালো মিস্ত্রি। এসবগুলো আপনি কাজ করার সময় খেয়াল করলে বুঝতে পারবেন যে এই মিস্ত্রিটা ভালো। আর আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম খুঁটিনাটি বিষয় জানতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।